হ্যালো বন্ধুরা, তোমাদের যদি বারে বারে ঠান্ডা লেগে যায়, বুকের মধ্যে কফ বসে থাকে, প্রচুর পরিমাণে কাশিও হয়, আর কাশতে কাশতে বুকের মধ্যে ব্যথাও শুরু হয়ে যায়, মনে হয় যে বুকের মধ্যে অনেক সর্দি জমে আছে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবে। কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি দূর করার একদম ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি রেগুলার ইউজ করো তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ করবেই। ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার থেকে যদি আমরা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি তাহলে আমাদের শরীরের কোনো ক্ষতিও হয় না। তো তার জন্য এখানে ব্যবহার করব লেবু। তো তোমরা হয়তো ভাবছো যে লেবু দিয়ে আবার কি সর্দি কমানো যায়, লেবু তো ঠান্ডা জিনিস। লেবুর মধ্যে এই তিনটে জিনিস মিশিয়ে যদি প্রত্যেক দিন এক চামচ করে খাওয়া হয় তাহলে সর্দি কাশি কোথায় দূর হয়ে যাবে, বুকের মধ্যে যে কফ অনেক দিন ধরে বসে আছে সেগুলোও বেরিয়ে আসবে। তো দেখো সেই জিনিসগুলো আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা হামাদিস্তা নিয়েছি, আর তার সাথে সাথে এখানে পাঁচটা নিয়েছি গোলমরিচ। খুব বেশি নিতে হবে না, চার থেকে পাঁচটা গোলমরিচ নিয়ে নাও। এটা আমি একদিনের জন্যই তৈরি করে দেখাচ্ছি। আর তার সাথে সাথে নিয়ে নিয়েছি সামান্য একটু জোয়ান। তো হাফ চামচ থেকে একটু কম পরিমাণে এখানে আমি জোয়ান নিয়েছি। এবার এই গোলমরিচ আর জোয়ানটাকে এই হামাদিস্তার মধ্যে দিয়ে এটাকে একটু ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তোমরা হয়তো অনেকেই জানো গোলমরিচ আর জোয়ান যদি আমরা রেগুলার ব্যবহার করি বা রেগুলার খাই তাহলে কিন্তু আমাদের সর্দি কাশি অনেকটাই কিন্তু দূর হয়ে যায়। আর যদি প্রচুর পরিমাণে বুকে কফ বসে থাকে, কাশতে কাশতে বুকে ব্যথা শুরু হয়ে যায়, তাহলে তার সাথে একটু লেবুর রস দিয়ে দিলে তার পাওয়ারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো তার জন্য এখানে আমি লেবু ব্যবহার করছি। তবে লেবুর রস এমনি ব্যবহার করলে হবে না, সেজন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবে স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে যে এই এক চামচ জিনিস যদি আমরা প্রত্যেক দিন ব্যবহার করি তাহলে আমাদের সর্দি কাশি কখনোই হবে না। ছোট বাচ্চাদেরকে যদি দিতে চাও তাহলে এই গোলমরিচ আর জোয়ানের পরিমাণটা একটু কমিয়ে দেবে। তো এখানে দেখো এবার আমি ভালো করে এটাকে গুঁড়ো করে নিয়ে একটা চামচ নিয়েছি। খুব বেশি ছোট সাইজের চামচ নেবে না, একটু মিডিয়াম সাইজের চামচ নেবে। আর এই চামচের মধ্যে গোলমরিচ আর জোয়ানটা প্রথমে দিয়ে দেব। এবার এখানে আরও একটা জিনিস মেশাতে হবে যাতে এর পাওয়ারটা কিন্তু আরও বেড়ে যায় আর আমাদের খেতেও সুবিধা হয়। তো সেখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মধু, ছোট চামচের এক চামচ। যে বড় চামচটা নিয়েছি সেই বড় চামচের এক চামচ নয়, ছোট চামচের এক চামচ। খুব বেশি মধু দেওয়া দরকার নেই, খুব বেশি মধু দিলে গোলমরিচ আর জোয়ানটা যে দিয়েছি তার কিন্তু পাওয়ারটা অনেকটাই কমে যাবে। সেই জন্য তিনটে ব্যালেন্স রাখার জন্য মধুর পরিমাণটা একটু কম দিলেই চলবে। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লেবুর রস। খুব বেশি লেবুর রস দেওয়ার দরকার নেই, সামান্য একটু লেবুর রস দিলে আমাদের বুকের মধ্যে যদি খুব বেশি কফ বসে থাকে বা খুব অনেক দিন ধরে সর্দি বসে আছে, কিছুতেই কিন্তু কাজ হচ্ছে না, দেখবে এই লেবুর রস দিয়ে যদি এই তিনটে জিনিস মিশিয়ে খাও তাহলে কিন্তু না মানে অনেক দিন ধরে যে বুকের মধ্যে সর্দি বসে আছে, কেসে কেসে আমাদের বুকে ব্যথা শুরু হয়ে যায়, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে এটাকে খাওয়ার পরে অন্য জিনিস খাবে, মানে প্রায় এক ঘন্টা পরে দেখবে আস্তে আস্তে আমাদের বুকের মধ্যে যে কফ বসে আছে সেগুলো বেরিয়ে আসবে। তো চলো এটাকে কীভাবে ব্যবহার করবে সেটাও কিন্তু অবশ্যই দেখো। তো এটাকে কিন্তু এইভাবে নর্মালি ঠান্ডা খেলে হবে না, একটু উষ্ণ গরম করে খেতে হবে। উষ্ণ গরম করে খেলে এর পাওয়ারটা অনেকটাই বেড়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু কাজ দেবে। তো সেই জন্য এটাকে খুব বেশি গরম করার দরকার নেই, একটু উষ্ণ গরম করে তারপরে প্রত্যেক দিন এক চামচ খেয়ে দেখো। দেখতে পাচ্ছ কতটা নিয়েছি, খুব বেশি কিন্তু এখানে আমি নিইনি। এই এক চামচ যদি প্রত্যেক দিন খেতে পারো কখনোই কিন্তু সর্দি লাগবে না। যদি সর্দি না লেগে থাকে তবু এটাকে মাঝে মাঝে খেয়ে দেখবে, কখনোই কিন্তু সর্দি লাগবে না। আর যদি সর্দি খুব বেশি লেগে থাকে, মানে কিছুদিন পরপরই সর্দি লেগে যায়, বুকের মধ্যে অনেকদিন ধরে কফ বসে আছে, কিছুতেই কিন্তু কোনো কাজ হচ্ছে না, এই এক চামচ রেমেডি ব্যবহার করে দেখবে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তবে হ্যাঁ, এটাকে রেগুলার অন্ততপক্ষে এক মাস ব্যবহার করো, দেখবে শরীর থেকে সব সর্দি কাশি বেরিয়ে যাবে, বারে বারে যে ঠান্ডা লাগা ধাত সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে দেবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।